হ্যালো বন্ধুরা, তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, বেশি ব্যাকবক না করে ভিডিওর মধ্যে যাই।
ওই রকম টাইপের ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, যেটার নাম হলো পিকচার ল্যাব। তো এই অ্যাপটি ডাউনলোড করে নেবার পর অ্যাপটিকে ওপেন করতে হবে। তোমরা ওপেন করে নেবে। আমার ফোনের সেট আপটা একটু চেঞ্জ করেছি, তাই একটু গোলমাল হচ্ছে। এবারে এগুলোকে ক্যান্সেল করে এক দিয়ে দেবে, ডিলিট করে দেবে। এরপর থ্রি ডট আইকনে ক্লিক করে ইমেজ সাইজে গিয়ে এটাকে ইউটিউব থাম্বনেল সাইজ সিলেক্ট করে নেবে। এরপর প্লাস আইকনে ক্লিক করার পর একটা স্পেস নেবে, তারপর এটাকে রাইট দিয়ে দেবে, দিয়ে এটাকে একটু সরিয়ে দিবে। এরপর কালারে যেয়ে ওটাকে গ্রিন কালার দিয়ে দিবে। আবার এটাকে কপি করে দেবে, আবার কালারে যেয়ে এটাকেও গ্রিন করে দেবে। আমি যেহেতু কপি করেছি তাই এটা গ্রিনই আছে, আর আমাকে গ্রিন করতে হবে না। এবার স্পেসে যেয়ে আবার একটা নতুন স্পেসে নিতে হবে। স্পেসে যেয়ে আমি একটা নতুন স্পেসে নিলাম। এরপর তোমরা একটা চিহ্ন দেখতে পেয়ে যাবে যেটা লেখা আছে টু ব্যাক, এটা ক্লিক করে দিলেই কিন্তু লেয়ারটা নিচে চলে যাবে। তো আমি এটাই ক্লিক করে দিচ্ছি। এরপর এই কালারটাকে আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। এরপর আবার প্লাস আইকনে ক্লিক করে সাদা পাড়ে স্পেসে নিতে হবে। এটাকে একটু ছোট করে দিচ্ছি। এখানে একটা বসালাম, টোটাল চারটে বসাবো, তাহলেই কিন্তু রাস্তার মতো দেখতে লাগবে। আবার একটু সরিয়ে নিয়ে যে আবার একটা বসালাম, আবার এটাকে কপি করলাম, আবার একটু সরিয়ে নিয়ে যে আবার বসালাম, আবার কপি করে আবার একটু সরিয়ে আবার বসিয়ে দিলাম। এরপর প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমি গাছ আনবো। আমি গাছটাকে আমি নিয়ে নিচ্ছি। গাছগুলো চারিধারে দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো আমি গাছ নিয়ে চলে আসি, একটু ওয়েট করো, গাছটাকে খুঁজতে হচ্ছে। এই যে আমি গাছটাকে পেয়ে গেছি। এবার রাইট অপশানে ক্লিক করে গাছটাকে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। গাছটাকে ধারে দিয়ে দিচ্ছি। এবার গাছটাকে আবার কপি করলাম, আবার দিয়ে দিলাম, আবার কপি করলাম, আবার দিয়ে দিলাম, আবার কপি করলাম, আবার দিয়ে দিলাম, আবার কপি আবার কপি করলাম, আবার দিয়ে দিলাম।
এবার প্লাস আইকনে ক্লিক করে আমরা এগুলোতে ঝোড় অ্যাড করব, ঝোপ যেটাকে বলে। তো আমি ঝোপটাকে নিয়ে চলে এসেছি। এবার রাইট অপশানে ক্লিক করে দেবো। এবার গাছগুলোর পাশে পাশে ঝোপটা দিয়ে দিচ্ছি। আবার কপি করলাম, আবার ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, আবার ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, ঝোপটাকে দিয়ে দিলাম। এরকম করে কিন্তু পুরোটাতেই ঝোপটা অ্যাড করে দিতে হবে। আবার কপি করলাম, ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, আবার ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, আবার ঝোপটাকে দিয়ে দিলাম, আবার কপি করলাম, ঝোপটাকে দিয়ে দিলাম। এরকমভাবে পুরোটাতেই ঝোপগুলো অ্যাড করে দেওয়ার পর প্লাস এখনই ক্লিক করার পর আমরা নতুন একটি স্পেস নেব। এবার রাইট অপশানে ক্লিক করে দেবো। তারপর কালারে যেয়ে এটার কালার আকাশি সিলেক্ট করে দেবো। এটা মানে আকাশের কালার, আকাশি কালার দিয়ে দেওয়ার পর ঠিক মতো করে আকাশি কালার দিয়ে দিচ্ছি। এরপর আমরা আবার টু ব্যাকে যেয়ে, সরি একটু গোলমাল হয়ে গেল। এরপর আমরা টু ব্যাকে যেয়ে এটাকে আকাশটাকে ওইদিকে পাঠিয়ে দেবো। এরপর আমরা আবার প্লাস এখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যেয়ে এখানে আমরা মেঘটাকে আনবো। মেঘটাকে নিলাম, মেঘটাকে হালকা মতো সরালাম, ছোটো করলাম। এরপর আবার টু ব্যাকে ক্লিক করে আকাশের উপরে মেঘটাকে তুলে দেবো। আবার কপি করলাম, আবার টু ব্যাকে ক্লিক করে মেঘটাকে আকাশের উপরে তুলে দেবো। আবার মেঘটাকে কপি করলাম, আবার টু ব্যাকে ক্লিক করলাম, আবার মেঘটাকে আকাশের উপরে তুলে দেবো। সরি, আমার এইটা একটু ওইদিকে চলে গেল, এর জন্য আমি এটাকে কপি করে এখানটায় বসিয়ে দিই, দিয়ে দিলাম। এরপর আবার মেঘটাকে কপি করব, আবার টু ব্যাকে ক্লিক করে দেবো আর আকাশের উপরে তুলে দেবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে। এরপর আমরা গ্রিন কালারগুলোকে একটু হালকা মতো চেঞ্জ করে দিচ্ছি। এরপর বন্ধুরা এটাকে ভালো মতো একটু গ্রিন স্ক্রিন দিয়ে দিচ্ছি আমরা। এই গ্রিন স্ক্রিনটা ঠিক মতো ভালো লাগছে না, এই যে এই গ্রিন স্ক্রিনটা ঠিক আছে। এরপর আমরা এই কপিটাকেও ওই গ্রিন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওই গ্রিন কালারটাই। এই যে এবার আমাদের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু পুরোপুরি তৈরি। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে শেয়ার পাড়া একটা আইকন আছে, এই যে এটাতে ক্লিক করে দেবে। এরপর এখানে তোমরা একটা জিনিস দেখতে পেয়ে যাবে, যেটা লেখা আছে দেখবে কাস্টম, এখানে ক্লিক করে দিবে। তারপর তোমরা একটু নিচে স্ক্রল করবে, স্ক্রল ডাউন করার পর দেখতে পাবে এখানে একটা অপশান আছে আলট্রা, এই আলট্রাটায় ক্লিক করে দিবে। আলট্রাটায় ক্লিক করার পর এখানে তোমরা একটি অপস একটি সিলেক্ট করে নেবে অপশান জেপিজি, এটাকে সিলেক্ট করে রাখবে। এরপর তোমরা সেভ টু গ্যালারি নামে একটা লেখা পেয়ে যাবে, আমি লেখাটাকে দেখিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করে দিবে। তাহলে কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততদিন সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।